নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। বিশুদ্ধ হাদিস গ্রন্থ মিশকাত শরীফে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মমিন ব্যক্তিকে কবরে রাখা হবে তখন এই রকম মনে হবে যেরকম সূর্য অস্ত যাচ্ছে। তারপরে যখন তার রূহকে তার দেহের মধ্যে প্রত্যাবর্তন করা হবে তখন সেই মমিন ব্যক্তি কবর থেকে নিজের চক্ষু রগড়াইতে রগড়াইতে উঠে বসবে এবং ফেরেশতাকে বলবে, আমাকে ছেড়ে দাও, আমি নামাজ পড়ব। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লেখেন যে এটা ওই সময়ই হবে যে সেই ব্যক্তি, মমিন ব্যক্তি কবরের জগৎটাকে, আলমে বারজাখ জগৎটাকে দুনিয়ার জগৎ ধারণা করবে এবং ফেরেশতাকে বলবে, এখন প্রশ্ন এবং উত্তরকে রেখে দাও, আমাকে ফরজ আদায় করতে দাও, সময় শেষ হতে যাচ্ছে, আমার নামাজ ছেড়ে যাবে। তারপরে লিখছেন যে ওই ব্যক্তিরাই এরকম কথা বলবে যারা দুনিয়াতে নামাজের পাবন্দি করত এবং সব সময় নামাজের খেয়াল রাখত। ওই জন্য আমি আবেদন করব প্রতিটি মুসলমান নরনারীকে, বিশেষ করে যুব সম্প্রদায়কে, যে আমরা নামাজের পাবন্দি করি এবং নামাজের খেয়াল রাখি, নামাজের প্রতি উদাসীন না হই।
কারণ কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। ওই জন্য ইমানের পরে সবথেকে বড় আমল হলো নামাজ। অতএব পাঁচ ওয়াক্ত নামাজের আমরা হেফাজত করি, খেয়াল রাখি। আল্লাহ পাক আমাদেরকে এই হাদিসের উপর আমল করার সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।